জয় হিন্দ। আজকে আমরা এই মুহূর্তে আমাদের Dream Fouji Academy-র হোস্টেলের এক রুমে এসেছি, যেখানে আপনারা দেখছেন আমাদের ছেলেরা, আমাদের ছাত্ররা কীরকম করে পড়াশোনা করছে। বাড়ি কোন জায়গায় তোমার? মেদিনীপুর। তোমার বাড়ি? মুর্শিদাবাদ। তোমার বাড়ি? দক্ষিণ চব্বিশ পরগনা। আর তোমার বাড়ি? হুগলি। তোমার নাম? দীপ রুই দাস। তো দীপ, কতদিন তুমি আছো একাডেমিতে বলো একটু?
আমি প্রায় 1 বছর আছি এখানে।
প্রায় 1 বছর আছো।
হুম।
মানে কোন পরীক্ষা দিয়ে, মানে উচ্চ মাধ্যমিক দিয়ে এসেছিলে কি?
উচ্চ মাধ্যমিক দিয়ে এসেছিলাম।
ভর্তি করানোর জন্য কে এসেছিলেন?
মা বাবা এসেছিলেন। মা এসেছিলেন।
মা বাবা এসেছিলেন।
হুম।
তো ওর মায়ের কিন্তু প্রায় কমেন্ট আমি দেখতে পাই। মায়ের নামটা কি বলো, ফেসবুকে আছে তোমার?
শিউলি রুইদাস।
হ্যাঁ, শিউলি রুই দাস। আচ্ছা একটা কথা বলো, তোমরা প্রত্যেকে বলবে কি একাডেমিতে ভর্তি হয়ে যাওয়ার পরে এমন কোনো ছেলেকে দেখেছো বাড়ি চলে গেছে, মানে ছেড়ে চলে গেছে তো অনেক পার্মানেন্ট?
হ্যাঁ।
কেন ছেড়ে কেন চলে যায়?
তারা থাকতে পারে না, সহ্য করতে পারে না, মানে এখানকার।
তা তুমি কেন সহ্য করতে পারলে?
আমাকে কিছু করতে হবে।
নাকি এখানে লাঠি নিয়ে খুব মারা হয় এরকম করে? ধরো একটা লাঠি আছে, এই লাঠি আছে, লাঠি নিয়ে ধরো সবাই নাকি এরকম করে মেরে মাথা ফাটানো হয়, ওরকম কিছু?
না না, ওরকম কিছু করা হয় না।
তাহলে বাড়ি চলে যাচ্ছে কেন?
তারা সহ্য করতে পারছে না এখানকার বাতাবরণটা।
আচ্ছা, বাতাবরণটা। আচ্ছা, এই যে এই ছেলেটা আছে, এর বাড়ি হচ্ছে, ভিডিও করেছিলাম, কোথায় বাড়ি রে বাবু তোর?
মুর্শিদাবাদ।
মুর্শিদাবাদে। মাধ্যমিক দিয়ে ভর্তি হয়েছিলি তাই তো?
হ্যাঁ স্যার।
তো ব্যাপার হচ্ছে ও দাদা এসআই না পুলিশের একজন এসআই অফিসার, তো তারপরেও দাদা সিলেক্ট মানে চিন্তা ভাবনা করেছিলেন কি এখানে ভর্তি করব।
হ্যাঁ স্যার।
তো এই বাচ্চাটা এখানে আছে তাই তো?
হ্যাঁ স্যার।
তো তোমার মনে হয় না মন খারাপ করে না মায়ের জন্য বাবার জন্য করে?
হ্যাঁ স্যার, একটু একটু করে। হ্যাঁ স্যার।
তো পড়াশোনা কেমন করে রে? ভালো করে তো? তো আমি এখন মক টেস্ট কিন্তু ভালো রেজাল্ট করছে, রুইদাসও ভালো রেজাল্ট করছে। তো আমাদের একটা কথা বলবো, যারা হঠাৎ করে ভিডিও দেখছো আর কি আমাদের Dream Fouji Academy-র, মনে হচ্ছে না আমি Dream Fouji-র ভিডিও দেখছি আমি ভর্তি হয়ে যাব, এরকমই ভর্তি হতে আসার কোনো প্রয়োজন নেই। কি যাদের মনে হচ্ছে আমাদের একাডেমি ডিসিপ্লিন তোমরা মেনে চলতে পারবে, নিয়মিত ক্লাস করতে পারবে, তবে গিয়ে ভর্তি হও, না হলে ভর্তি হওয়ার কোনো প্রয়োজন নেই। কথাগুলো ঠিক বলছি রে? আমি চলে আসলাম, কেউ চাকরি পেয়েছে, আগামী দিনে আমার এটুকু মানে ভরসা আছে, আমাদের যারা এখানে আছে সব ছেলেরা, এরা কিন্তু আগামী এসএসসিজিডিতে, তাই তো?
হ্যাঁ স্যার।
আগের এসএসসিজিডি যেটা আসছে, এরা কিন্তু আমাদের মালা পরবে, Dream Fouji Academy গলায় মালা পরবে। আর তার ভিডিও দেখে অনেকে চলে আসবে ভর্তি হওয়ার জন্য, কিন্তু কারা ভর্তি হতে আসবে সেটা বলে দাও।
আমাদের ওখানকারই আরও যারা আছে আমাকে দেখে তারা আসবে।
সেটা তো আসবে, মানে কাদেরকে আসতে বলছো স্পেশালি, মানে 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 হঠাৎ করে দেখে এসে লাভ আছে নাকি বুদ্ধিমান কীরকম ছেলে আসতে হবে?
না না, মানে বুদ্ধিমান ছেলেরা আসতে হবে, যাদের জেদ থাকবে একটা, সহ্য করতে পারবে, আর যাদের একটা জেদ থাকবে যে কিছু করতে হবে লাইফে।
বুদ্ধিমান মানে যারা একটুকু কষ্টটা সহ্য করতে পারবে আর ডিসিপ্লিনে চলতে হবে। একদম। তুমি কি প্রথমে লেখাপড়া যে করতে, প্রথমে কি ভালো করে ছিলে সব এরকম
না না, আমি বাড়িতে মনে হয় কিছুই পড়তাম না, এখানে এসেই যা শিখেছি স্যারদের কাছ থেকে সেটাই এখনও করছি।
কিছু পড়তে না? একদম। মক টেস্টে কীরকম রেজাল্ট করছো যখন একাডেমির?
মক টেস্টে এখন মোটামুটি ভালোই রেজাল্ট হচ্ছে।
তাও মোটামুটি মানে এভারেজ 100-এর মধ্যে কতটা নিয়ে আসছো তুমি?
100-এর মধ্যে 70% আপ আছে।
70%, 80%, 70% আপ আছে, মানে আমাদের টিচার বলেছে। যাই হোক, আর তুমি 100-এর মধ্যে কত পার্সেন্ট নিয়ে আসছো?
স্যার 70 চলে আসছে। হ্যাঁ স্যার।
70 চলে আসছে, চলে আসছে। তোমার বাড়িতে?
আমাদের স্যার আলাদা, স্যার, আমাদের তো ওরা ওরা ওদের মক টেস্ট আলাদা, আমাদের মক টেস্ট আলাদা হচ্ছে নতুন নিউদের।
হ্যাঁ বলো। তুমি একদম কতদিন ভর্তি হয়েছো?
হ্যাঁ। হ্যাঁ, 4 মাস হতে চলছে।
4 মাস হতে চলেছে। তুমি বলো কতদিন ভর্তি হয়েছো?
5 মাস মতন।
বাড়ি কোন জায়গায়?
পশ্চিম মেদিনীপুরে, মেদিনীপুর।
আচ্ছা, মক টেস্টে কীরকম অ্যাভারেজ ঠিকঠাক আছে তো?
এভারেজ ঠিকঠাক আছে।
আচ্ছা, এই যে নোটসগুলো পড়ছো ওগুলো সব কি একাডেমি নোটস?
হ্যাঁ। হ্যাঁ, একাডেমিক নোট।
হিন্দি, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, একটু দেখাই প্রত্যেককে। এই যে নোটস পড়ছে এরা, পুরো হিন্দি গ্রামার যেটা আছে Dream Fouji Academy-র নোটস পড়ছে। এরকম নাকি কোনো বই পড়ার? আচ্ছা, আমাদের যে নোটস দিচ্ছে তোমাদেরকে, আলাদা বই পড়ে কোনো দরকার আছে কি আর? হ্যাঁ, আচ্ছা, তোমার নোটসটা একটু দাও স্যারকে। আচ্ছা, ও দেখাও এটা কি আছে। এটা দেখো হিন্দি গ্রামার আছে। এই স্যারের হাতে নোটসগুলো দেখুন, এই যে ভিটামিনের যে আমাদের সায়েন্সের যে আছে জিকে, হ্যাঁ দেখুন আমাদের Dream Fouji Academy-র নোটস। এরকম না অনেকে বলে স্যার কি বই পড়বো, যেটা আমরা দিয়ে দেবো ক্লাস থেকে, ইংলিশ গ্রামার, ইংলিশ না ম্যাথ, এটা হচ্ছে পুরোপুরি আর কি না মানে জিকে জেস, এই তো নোটস ডিটেলসে, এই যে পুরো হিন্দি গ্রামারের নোটস যে আছে আমাদের সম্পূর্ণ Dream Fouji Academy, তাই তো? মানে আলাদা কোনো বই না পড়লেও চলবে। যদি কেউ নিয়মিতভাবে আমাদের একাডেমির ক্লাস করে আর আমাদের Dream Fouji Academy notes follow করে, তাহলে একদম পাস করবে। আচ্ছা, তোমরা প্রত্যেকে বলো রেগুলার ক্লাস হয়? আচ্ছা, অনেকেই বাবা মাকে বলছে কি এখানে ক্লাস হয় না, ভর্তির সময় টাকা নিচ্ছে, তারপরে কথাটা মিথ্যা বলছে, তোমরা কি বলবে?
না, এটা একদমই মিথ্যে যে এখানকার ক্লাস হয় না, কারণ ক্লাসে না গেলে কেউ বুঝতে পারবে না যে এখানকার ক্লাস হয় কি না হয়।
হ্যাঁ, রেগুলার ক্লাস হয়, ক্লাসে পড়া ধরানো হয়?
রেগুলার ক্লাস হয়। Yes sir.
আচ্ছা, আরেকটা আমার কথা বলো, এরকম কিছু আছে কি সেখানেও পড়ানো হচ্ছে?
না না।
একদম। আরেকটা কথা বলো যে প্রত্যেকটা বিষয়ের জন্য আলাদা টিচার আছেন কিনা?
হ্যাঁ, প্রত্যেকটা বিষয়ের জন্য আলাদা টিচার আছে, প্লাস এমনি আমাদের নর্মাল যারা মক টেস্ট নেন তারাও আলাদা টিচার আছে আরও।
আর টিচার আছেন। আচ্ছা, মক টেস্টের রেজাল্ট খারাপ হলে তার কি সাজা আছে?
ইয়েস স্যার। তার শাস্তি আছে যে এমন এমনি অ্যাভারেজ নাম্বার থাকে একটা যে মক টেস্টের, এই নাম্বারটা পেলে তাকে কোনো শাস্তি দেওয়া হবে না, ওর নিচে পেলে তাকে শাস্তি দেওয়া হবে।
হ্যাঁ অবশ্যই। আচ্ছা, এই জায়গায় একটা ছেলে আছে বলি, এবারে মাঠ ফেল করেছে, একেও দেখায় একটু, তন্ময় নাম। এর বাবা এসে আমাদের গৌরব স্যারকে বলছিল, তাই তো? কি বলছিল আপনি একটু আসুন তাহলে ভালো হয়। ওর বাবা কি বলছিল বলুন।
ওর বাবার কোশ্চেন, আমার ছেলে মাঠ কী জন্য ফেল করলো? আপনাদের কাছে ভর্তি করেছি, ও মাঠ ফেল করার তো কোনো কথাই নাই, পরীক্ষায় যখন পাস করে গেল তাহলে মাঠ ফেল করার কি? তো ওর পায়ে হালকা চোট লেগেছিলো, ও বলেছিল সেই মুহূর্তে দৌড়াতে প্র্যাকটিস করতে পারছিল না, সেই জন্য। তো পরের বছর আশা করি যেভাবে এখানে ক্লাস হচ্ছে, পড়ালেখা করছে, তো আশা করি পাস করে যাবে আবার।
আর বলছে বর্ষাটাও বেশি হয়েছিল,
আর ফিজিক্যালের আগে প্রচুর বর্ষা, তাই না?
আর এই বছর আমাদের মানে বৃষ্টিটা কন্টিনিউ হচ্ছে, মানে এখানে কি, হ্যাঁ মানে সবাই জানে যে বর্ষা কেমন, তো জলে এ করতে প্রবলেম হচ্ছে। অল্প বয়স, বয়স কত?
19 প্লাস।
19 প্লাস, কিন্তু বাড়ি ছেড়ে চলে যায়নি, সাকসেস হয়নি এবারে, পরের বারে হবে। কি মনে হচ্ছে পাস করবে এবারে?
হ্যাঁ হ্যাঁ।
বাড়ি কোন জায়গায়?
বাড়ি জয়নগরে, দক্ষিণ চব্বিশ পরগনা।
জয়নগরে। কতদিন আছিস তুই?
1 বছর।
1 বছর হয়ে গেল। মা ভর্তি করানোর জন্য এসেছিল, বাবা এসেছিল, তো এখনও আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো প্রত্যেককে বলবো যে 500, 600, 800, 1000 যে যাই ভর্তি হোক, যেই জায়গায় দম ধরে থাকতে পারবে সে সাকসেস।
আর যে থাকতে পারবে না তাকে হাত জোড় করবো যে একাডেমিতে আসার কোনো প্রয়োজন নেই। এই একাডেমিতে আসা মানে আমাদের Dream Fouji Academy-কে বদনাম করে দেওয়া, আর Dream Fouji Academy-কে তারাই বদনাম করছে। কি ভাই কি? কারণ Dream Fouji Academy ছাত্রদের সাথে রয়েছে, থাকবে আর সফল জায়গাতে নিয়ে গিয়ে পৌঁছাবে। আর তোমরা কেউ কিছু বলবে কি? হ্যাঁ, বলার আছে তো বলো।
না স্যার।
মাকে বলো কেমন আছো, মাকে বলে দাও কেমন আছো তুমি।
মা কেমন আছো?
আর পুজোতে মানে বাড়িতে এখানে থাকছো না,
না না, আগের বার বয়স হয়নি বলে পরীক্ষা দিতে পারিনি, তার জন্য বাড়ি গেছিলাম, ঠিক আছে। এবছর সিরিয়াসলি আছে, একটু পরীক্ষাটা যদি পাস করতে পারি তো এবছর আর বাড়ি যাব না, এখানেই আছি।
দুর্গাপুজো এখানে থাকছো? বাহ, তোমার তো দুর্গাপুজো নেই, মানে তুমি তো মুসলিম ছেলে, যাই হোক ঈদে আছে তোমার।
হ্যাঁ স্যার।
তো তুমি কি বলছো পুজোতে? তোমার অনেক জায়গায় তো হয় যে পুজোতে আমি যাই,
স্যার পুজোর মধ্যে ক্লাস হবে বলছে, যদি স্যার যদি বলে ক্লাস করাবে তাহলে আর গেলাম না, যদি না করায় ঘুরে আসবো।
তুই
না না, আমিও পুজোতে বাড়ি যাবো না।
এমনি তো বেশ। এটা হচ্ছে ইয়ে দুর্গাপূজা, ঈদ, নাম সংকীর্তন প্রত্যেক বছর আসে, কিন্তু চাকরির পরীক্ষা বছর বছর আসে, কিন্তু বয়স থাকে। আর প্রত্যেককে মনে করতে হবে এটাই আমার লাস্ট চান্স, এটাই আমার ফার্স্ট চান্স, এইবারে আমরা জিড়তোড় মেহনত করে চাকরি নিয়ে নেবো। এবং এইবারে দুর্গাপূজার সময়ও যারা মনে হচ্ছে যে ভর্তি হবে Dream Fouji Academy-তে, দুর্গাপূজার সময় আমাদের ক্লাস চলবে, কোনো বন্ধ নেই। কে বলেছে কথাটা? সৈকত স্যার, তাই তো?
হ্যাঁ স্যার।
বেশ, তো চলো দেখা হচ্ছে আমাদের পরবর্তী ভিডিওতে। জয় হিন্দ।